মসজিদে বর্তমানে একটি কমন প্রশ্ন, চেয়ারে নামাজ পড়ার বিধান কি? নামাজ দাঁড়িয়ে পড়া এটা ফরজ। আল্লাহ তাআলা বলেন, কুমিল্লাইলা ইল্লা কলিলা, দাঁড়িয়ে নামাজ পড়া, দাঁড়িয়ে নামাজ পড়া এটা ফরজ। অসুস্থতার জন্য আল্লাহ তাআলা সহজ করেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, সামর্থ্যের বাইরে আল্লাহ তাআলা কোনো কিছু চাপিয়ে দেন না। যদি কোনো ব্যক্তি রুকু সেজদা দিতে অক্ষম হয়, তো চেয়ার যদি তার জন্য জরুরি হয় তো সে চেয়ারে নামাজ পড়বে। কিন্তু বর্তমানে আমরা মসজিদে চেয়ারে নামাজ পড়ার একটা প্রবণতা দেখতে পাচ্ছি, বিশেষ করে ধনী শ্রেণীর ব্যক্তি যারা আছে এদেরকে আমরা দেখতে পাচ্ছি যে মসজিদে তো যখনই তারা আসেন তো মসজিদে চেয়ার নিয়ে নামাজ পড়া তাদের নিজেদের জন্য একটা সম্মানজনক পজিশন মনে করেন। তো এটা একটা ব্যাপার। অসুস্থতার জন্য যে কোনো অবস্থাতে নামাজ পড়া যায়, যে কোনো সিস্টেমে, সেটা চেয়ারে হতে পারে, শুয়ে হতে পারে, বসে হতে পারে, কিন্তু সেটা আমার শরীরের জন্য কতটুকু আমার শরীর সুস্থ আছে সেটা তো আমি নিজে জানি। এজন্য চেয়ারে নামাজ পড়ার ক্ষেত্রে যদি আমার এমন হয় যে আমি রুকু দিতে পারি না, সেজদাও দিতে পারি না, এজন্য চেয়ারে বসে নামাজ পড়া যেতে পারে। যতদূর দাঁড়িয়ে থাকা সম্ভব দাঁড়িয়ে নামাজ পড়লাম, রুকু সেজদা যখন আসলো টাইম, তখন বসে চেয়ারে বসে আমি রুকু সেজদাটা দিলাম। অনেক সময় দেখা যায় এমনিতে দাঁড়িয়েই থাকা সম্ভব হয়, কিন্তু নামাজ আর দাঁড়ায় না, ডিরেক্ট চেয়ারে গিয়ে বসে আর নামাজ শেষ করে হেঁটে বাড়িতে চলে যায়। তো আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবো তো আল্লাহ তাআলার সামনে আমি নতজানু হওয়ার জন্যই তো নামাজ পড়া। এজন্য নিজের সামর্থ্য যতটুকু থাকে চেয়ারে নামাজ পড়া যদি প্রয়োজন হয় তবে জায়েজ। তবে যদি এটা শুধুমাত্র শোআফের জন্য হয় অথবা নিজের আরামের জন্য যদি শুধুমাত্র হয় তো সেটা শরীয়ত এলাও করে না। চেয়ার অ্যাভয়েড করা এটাই আসলে উচিত। যদি বসে নামাজ পড়ার সুযোগ থাকে, শরীর সেভাবে যদি সায় দেয়, তাহলে বসে নামাজ পড়া যেতে পারে, নিচেই বসে মাটিতে, তাহলে কমপক্ষে সেজদা দেওয়াটা যায়। আর যদি হাঁটুতে সমস্যা হয়, মাজায় সমস্যা হয়, যে সেজদাও দেওয়া যায় না, বসাও যায় না নিচেই, তখন তার জন্য চেয়ার প্রযোজ্য হতে পারে। কিন্তু বর্তমান মসজিদের চেয়ারের পরিমাণ এত বেশি, যেটা আসলেই দুঃখজনক একটা ব্যাপার। তো আমরা আল্লাহর সামনে যখন দাঁড়াবো অবশ্যই আমরা আনুগত্যের মস্তক আমরা নিম্নগামী করেই আমরা আল্লাহ তাআলার সামনে নামাজে দাঁড়াবো ইনশাআল্লাহ।